কিন্তু হালকা গরম রয়েছে। এটাকে এই সুজির বরফিগুলো আমি নেড়ে চেড়ে খুব ভালো। নমস্কার বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি মাত্র এক কাপ সুজি আর কাঁচা আলু দিয়ে বানাবো। এই রেসিপিটি খুবই মুখরোচক, খাস্তা এবং মুচমুচে হয়। আর হাতে যদি সময় আপনাদের একদমই না থাকে তাহলে খুব সহজেই এই রেসিপিটি আপনারা বাড়িতে বানাতে পারবেন। বাচ্চা থেকে বয়স্ক সকলে কিন্তু চেটে পুটে এই রেসিপিটি খেতে পারবে। এটা আপনারা টিফিনেও দিতে পারেন, অফিসেও দিতে পারেন। খুব সহজে দেখবেন সবাই আনন্দ করে খেয়ে নেবেন। তো বন্ধুরা, এখানে আমি চারটে মাঝারি সাইজের আলু ভালো করে ছাড়িয়ে আগে থেকে জলে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় আলু নিতে পারেন। তো এই আলুগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, কারণ আলুর মধ্যে একটা আঠা থাকে, সেই আঠাটা যাতে বেরিয়ে যায়। তো এখানে একটা আমি গ্রেটার নিয়েছি, এই গ্রেটারে আলুগুলো গ্রেট করে নেব। বন্ধুরা, এই বর্ষার দিনে যখন দেখবেন একঘেয়ে টিফিন নাস্তা আর ভালো লাগছে না, তো খুব কম সময় এই টিফিন নাস্তা রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। অফিসেও দিতে পারবেন, বাচ্চাদের টিফিনে দেবেন, দেখবেন চেটে পুটে সকলে কিন্তু খেয়ে নেবে। আলুগুলো সব আমি গ্রেট করে নিয়েছি। এবারে আমি জলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। দুই থেকে তিনবার জল দিয়ে আমি ভালো করে আলুগুলো ধুয়ে নেব। দু থেকে তিনবার আলুগুলো ভালো করে জলে ধুয়ে এইভাবে আলু থেকে নিগড়ে জলগুলো আমি বার করে নিচ্ছি আর একটা অন্য পাত্রে আলুগুলো তুলে রাখছি। রেসিপি বানানোর জন্য আমি উনুন জেলে দিয়েছি আর বসিয়ে দিচ্ছি কড়া। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা তিল। একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কাটাও তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি আমি এই কাপের দু কাপ জল, দু কাপের একটু কম দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। চাট মশলাটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। চাট মশলাটা দিলে কিন্তু এই টিফিন নাস্তার টেস্টটাই কিন্তু বদলে যাবে, খুব সুন্দর লাগবে খেতে। এবারে দিয়ে দেব হাফ চামচের কম চিলি ফ্লেক্স। এটা এবার ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। জল ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। আলু দিয়ে নেড়ে চেড়ে এক মিনিট মতন ফুটিয়ে নেব। আলু দিয়ে আমি এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। যেই কাপে করে জল দিয়েছিলাম সেই কাপের এক কাপ দিয়ে দিচ্ছি সুজি। সুজি দেবো আর এইভাবে নাড়তে থাকবো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা শুকনো ডো বানিয়ে নেব। এইভাবে অনবরত নাড়তে হবে আর একেবারে সুজির গায়ে জলটাকে শুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা, নেড়ে চেড়ে আমি একটা শুকনো ডো বানিয়ে নিয়েছি। এবার এটা নামিয়ে নিচ্ছি। নাম অন্য পাত্রে এটাকে আমি ঢেলে রাখছি, কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এটা উষুম উষুম গরম হয়ে গেছে, বেশিরভাগটাই ঠান্ডা হয়ে গেছে, কিন্তু হালকা গরম রয়েছে। এটাকে এইভাবে এবার মেখে নেব। আর একেবারে ঠান্ডা করবেন না, একটু হালকা গরম রেখেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। বন্ধুরা, সুজিটাকে মেখে নিয়ে হাতে তেল লাগিয়ে আর আমি চৌকো শেপ দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, একটা ছুরি নিয়েছি, ছুরিতে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এবারে এগুলো বরফির শেপে কেটে নেব। তো বন্ধুরা, বরফির শেপ দিয়ে আমি কেটে নিয়েছি। এবারে এইভাবে আমি একটা তুলে নেব, আর তুলে নিয়ে হাতে করে দুই সাইডটা একটু আমি ঠিক করে দেব। এইভাবে সবকটা আমি বানিয়ে নেব। দেখছেন বন্ধুরা, কত সহজেই কিন্তু থালা থেকে উঠে আসছে। আর এটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সব কটা তুলে একটু হাত দিয়ে সেট করে দেবো, সাইডগুলো একটু এইভাবে হাত দিয়ে সেট করে দেব। বন্ধুরা, সব কটা আমি কিন্তু টিফিন নাস্তা বরফি শেপ দিয়ে নিয়েছি। আবারও কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে সুজির বরফিগুলো দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে খুব ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে নেব। আর এই সুজির বরফিগুলো কিন্তু তেলের মধ্যে দিয়েই সঙ্গে সঙ্গে নাড়বেন না, তাহলে ভেঙে যেতে পারে। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর নাড়াচাড়া করবেন। তো বন্ধুরা, এবার উল্টে দিচ্ছি। একটা পিঠ কিন্তু আমি খুব ভালোভাবে ভাজতে দিয়েছি, দেখুন খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে, কড়াতে আটকে যাচ্ছে না। আর কাঁচা অবস্থায় এটা উল্টাতে গেলে কিন্তু ভেঙে যাবে, কড়াতে আটকে যাবে।
তো এইভাবে নেড়ে চেড়ে আমি খুব ভালো করে দুই পিঠটাই ভেজে নেব। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ লাগবে, খাস্তা মুখরোচক, খুবই সুন্দর একটা টিফিন নাস্তা রেসিপি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্রত্যেকের কাছে অনুরোধ রইল কমেন্ট করে জানাবেন। আর পারলে এই টিফিন নাস্তা রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে খাবেন, আমি আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই সুজির বরফিগুলো আমি নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নিচ্ছি, ভালো করে তেল ঝরিয়ে নেব। আর বাকি যে সুজির বরফিগুলো আছে একই ভাব একইভাবে আমি ভেজে নেব। তো বন্ধুরা, একইভাবে ডিপ ফ্রাই করে সমস্ত টিফিন নাস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা দেখলেন তো, মাত্র এক কাপ সুজি আর কাঁচা আলু দিয়ে কত সুন্দর টিফিন নাস্তা তৈরি হয়ে গেল। আর দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। আর একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। আর সস দিয়ে খেলে কিন্তু একদম জমে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আর আপনারা আমার ভিডিওতে এতক্ষণ সময় দেওয়ার জন্য, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।